আজকে আমি সবথেকে ইন্টারেস্টিং অনুষ্ঠান করব, সেটা হলো উৎসবের গল্প, একটা পেরেকের কাহিনী থেকে সত্যজিৎ রায়। যে কথাগুলো আগে বলা হয়নি, এবার সজোরে সেই কথাগুলো বলবো। এবং আমিও জানি সবাই যে প্যান্ডেল হোপিংয়ে ব্যস্ত এমন ব্যাপারটা নয়, বহু বন্ধু আছেন যারা আমার সঙ্গে এই সফরমালায় 1, 2, 3, 4 পা করে হাঁটবেন। ফলে যে বিষয়টার দিকে আমরা যাব সেই বিষয়টা একটা মজা দিয়ে শুরু হোক। আজই খুব ভালো একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে, পোস্টটা খুব ভালো ছিল। সেখানে লেখা আছে, যদি কাগজে লেখো নাম তাহলে কাগজ ছিঁড়ে যাবে, যদি পাথরে লেখো নাম তাহলে জ্যোতিষী বেচে দেবে। আবার বলছি, যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, যদি পাথরে লেখো নাম জ্যোতিষী বেচে দেবে, যদি হৃদয়ে লেখো নাম হার্ট অ্যাটাকের সম্ভাবনা তৈরি হবে। হয়তো ওই ইসিজি নিয়ে তো সে কিছু একটা বলেছিল, আমি সেটাকে আরেকটু পোয়েটিক করে দিলাম। তাহলে এটা হলো মূলত গতভাবে একটা বিরাট অংশের উৎসব সম্পর্কে ধারণা, যে আমাদের চারপাশে হৃদয়ের কারবার সমস্ত সবসময় যেন কমে আসছে, একটা মাইনাসে চলছে। ঠিক সেই মাইনাসে যখন হৃদয়ের কারবার চলে গোটা পৃথিবী জুড়েই, সেই সময় আমাদের ভুবনে গল্প কিভাবে নতুন বাতাস আনতে পারে, নতুন জানলা খুলতে পারে, সেই দিকে আমরা যাব। এবং এখানে আমরা অবশ্যই বেছে নেব সত্যজিৎ রায়কে এবং অবশ্যই একটা পেরেকের কাহিনীকে। প্রথমে সেই পেরেকের কাহিনীর দিকে যাওয়া যাক, যে পেরেকের কাহিনীর ভেতর দিয়ে উৎসবের সেই চিত্রটা বেরিয়ে আসবে। সেই পেরেকের কাহিনীতে যাওয়ার আগে একটা ছোট্ট ফুটনোট দিয়ে রাখি। গত বছর এই পুজোর সময়টা মনে করুন, এমনিতে এবছর আমার মায়ের শরীরটা খারাপ, এবছর শুরু থেকেই আমি দেখছি কোনো উৎসবের দিকে আমি তাকাতে পারিনি। যখন 1 ডিসেম্বর চলছে, সরি 1 জানুয়ারি চলছে, তখনও নতুন বছরের, তখনও মা হাসপাতালে ভর্তি। এখন মা একটু একটু সুস্থ হয়েছেন, বাড়িতে রয়েছেন। ফলে কোনো দিক কোনোভাবেই এবছরের যে ক্যালেন্ডার, সেই কোনো ক্যালেন্ডারের দিকেই, উৎসবের ক্যালেন্ডারের দিকেই আমি এবছর তাকাতে পারিনি। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা অন্য। বড় কথা হচ্ছে গতবারের এই সময়টা একটু মনে করার চেষ্টা করুন। সমাজে কিন্তু এই ডিবেটটা উঠে এসেছিল যে একটা মেয়ে ওইভাবে মার্ডার হয়েছে নৃশংসভাবে, চারিদিকে একটা থ্রেট কালচারের রাজত্ব রয়েছে, সেই জায়গায় আমরা উৎসবে ফিরব কী করে? উৎসবকে নতুনভাবে দেখার একটা প্রচেষ্টা অন্তত গত বছর ছিল। গত বছরের সামাজিক ন্যারেটিভের সবচেয়ে বড় জায়গাটা ছিল হচ্ছে যে আমার দেশের একটা বড় অংশের মানুষ ভয়ঙ্করভাবে নির্যাতনের শিকার হবে আর আমরা হৈ হৈ করে উৎসব করব, এরকম উৎসবের ভেতর দিয়ে আমরা কি পাবো, এই কোয়েশ্চেনটা কিন্তু গত বছর উঠে এসেছিল। আর এই বছরের দিকে তাকান, দেখুন বাস্তব পরিস্থিতি কিন্তু একই আছে। গত বছরেও কিন্তু যে জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম ঠিক সেই জায়গায় তাত্ত্বিকভাবে বা বাস্তবগতভাবে দাঁড়িয়ে রয়েছি, নির্ভয়ার কোনো বিচার আসেনি। কিন্তু এবছর দেখুন সবটাই উৎসবময় হয়ে উঠেছে। সুতরাং এখান থেকে এই প্রশ্নটা আমাদের সামনে আসে, এই গল্পটা সামনে দাঁড়ালে আসে, তাহলে গত বছর আর এই বছরের মধ্যে কী এমন তফাৎ হয়ে গেল? নির্ভয়া তো বিচার পেল না, তাহলে উৎসবের কোয়েশ্চেনটা হঠাৎ করে সামাজিক ন্যারেটিভ থেকে কেন বাতিল হয়ে গেল?
আর এই প্রশ্নের দায় কিন্তু অবশ্যই যারা আন্দোলন করেছেন, আন্দোলন নিয়ে এগিয়েছেন, তাদেরও দিতে হবে। যে গত বছর তারা যেভাবে জোরের সঙ্গে উৎসবের কোয়েশ্চেনটাকে এনেছিলেন যে আমার বাড়ির মেয়ে যদি নিরাপত্তা না পায় তাহলে উমাকে আমরা কিভাবে বরণ করব, এই তাহলে নিজের বাড়িতে উমা এলেও কিভাবে নিরাপত্তা পাবে, এই কোয়েশ্চেনটা গত বছর একটা শক্তিশালী কোয়েশ্চেন হিসেবে উঠে এসেছিল। এবছর কোয়েশ্চেনটা কোথায় গেল? বাস্তব পরিস্থিতিগুলো তো সব এক আছে, তাহলে এবছর সেই কোয়েশ্চেনটা কেন হারিয়ে গেল? এই প্রশ্নের দায় তো যারা এই আন্দোলন করেছেন তাদেরকে তো নিতে হবে, তাদেরকে তো আয়নার সামনে দাঁড়াতে হবে। শাসক তো সবসময় চাইবে উৎসবে ফিরে আসুন। সুতরাং এই অদ্ভুত গল্পটার সামনে দাঁড়ালেই বোধহয় সেই পেরেকের কাহিনীটার কথা মনে পড়ে যায় যে আমাদের দেশগুলোতে কি ভয়ঙ্কর লড়াইয়ের ভেতর দিয়ে মানুষকে যেতে হয় এবং প্রতি সময় স্টোরি আর অ্যান্টি স্টোরি তৈরি হয়। গত বছরে যে স্টোরিটা তৈরি হয়েছিল সেই স্টোরিটা হচ্ছে উৎসবকে নিয়ে প্রশ্ন করার, যে আমার মেয়ে যদি নিরাপত্তা না পায় তাহলে এই উৎসবের কি মানে আছে। এবছর একটা অ্যান্টি স্টোরি তৈরি হলো, সমস্ত কিছু যেন বিষবাও জলে হারিয়ে গেল, আমাদের সমস্ত যুক্তিবোধগুলো যেন কোথায় ভ্যানিশ হয়ে গেল। ফলে এই সমস্ত জায়গা থেকে দাঁড়ালে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে আমরা একটা অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছি, আর এই অদ্ভুত জায়গায় দাঁড়িয়েই সেই পেরেকের কাহিনীর দিকে আমাদের তাকাতে হবে। সেই ছেলেটার বাবা, সে যখন 4 বছর বয়স ছেলেটার, যুদ্ধে গেছিল, আহত হয়েছিল, কোনো চিকিৎসা পায়নি, তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছিল। সেই ছেলেটা বারবার পৃথিবীর সামনে লিখে গেছিল নিজের কলমকে তুলে। 46 বছর, মাত্র 46 বছর হওয়ার 11 দিন আগে সিগারেটের প্রচুর ধোঁয়ার কারণে আমরা তাকে হারিয়েছিলাম। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি বিশিষ্ট সাহিত্যিক জর্জি পেরেকের কথা বলছি। এই পেরেকের কথা কেন বলছি? কেন পেরেক মানেই হচ্ছে সেই স্টোরি আর অ্যান্টি স্টোরি। যে কথাটা একটু আগে বললাম, স্টোরি বলতে গত বছর যে বিষয়টা ছিল উৎসবকে নিয়ে প্রশ্ন, সেটা একটা স্টোরি। আর এই বছর কি উৎসব নিয়ে কোনো প্রশ্ন নেই, সেটা একটা অ্যান্টি স্টোরি। এই স্টোরি আর অ্যান্টি স্টোরির মধ্যে অদ্ভুত সম্পর্ক তৈরি করতে পারতেন জর্জি পেরেক। এই জর্জি পেরেক কিন্তু বারবার শুধু লিখে যাননি, বারবার ফ্রান্সে যে আন্দোলনগুলো হয়েছিল সেই আন্দোলনগুলোর সঙ্গেও গভীরভাবে সম্পর্কযুক্ত হয়েছিলেন। তার একটা অন্যতম বিখ্যাত বইয়ের নাম হচ্ছে লাইফ এ ইউজার্স ম্যানুয়াল। সেই লাইফ এ ইউজার্স ম্যানুয়ালের সামনে দাঁড়ালে আমরা কি দেখি? যে সময় বাঙালি দুর্গাপুজো নিয়ে মেতে আছে, সেই সময়ও কিন্তু নির্ভয়ার বিচার এখনও আসেনি। যে সময় আমরা ভয়ঙ্করভাবে এই উৎসব নিয়ে মেতে আছি, সেই সময় বন্ধ চা বাগানগুলোর দিকে তাকিয়ে দেখুন, এখনও কিন্তু 20%ও চা বাগানের প্রচুর মানুষের হাতে কোনো পয়সা পৌঁছয়নি, তারা বোনাসটা পায়নি। যে সময় আমরা এই উৎসব নিয়ে মেতে আছি হৈ হৈ করে, সেই সময় দেখুন বাংলার একটা বড় অংশ জলের তলায় রয়েছে। প্রতিবার এই সময়টা একটা বন্যার জায়গা তৈরি হয়। সুতরাং আমরা প্রথম থেকেই এই উৎসবের মানচিত্রের ভেতরে বহু লোককে বার করে দিয়েছি। আপনি ভাবুন তো, ঢাকির সঙ্গে যে বাচ্চা ছেলেটা ঢাক বাজাতে আসে, ওর জীবনে উৎসবটা কি আছে? আপনি বলবেন খুব দারুণ উৎসবের মধ্যেও আছে। আর আপনার চোখ দিয়ে ওটা দারুণ উৎসব, কিন্তু তাকে থাকতে আপনি কোথায় দিচ্ছেন? একটা ছোট্ট ক্লাবে। তার টয়লেটটা কি হচ্ছে? একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় তাকে টয়লেট করতে হচ্ছে এই উৎসবের মরশুমেও।
ফলে সার্বিকভাবে যদি আপনি দেখেন, বহু মানুষকে আমরা উৎসব থেকে খুব ক্যালকুলেশন করে বিচ্ছিন্ন করে রেখে দিয়েছি। ফলে এই বহু মানুষকে যখন আমরা উৎসব থেকে বিচ্ছিন্ন করে রেখে দিয়েছি, তখন আর কি উৎসব হতে পারে? উৎসের সঙ্গে উৎসবের যোগ, অর্থাৎ শেকড় থেকে উৎসব উঠে আসে, সেই শেকড়টাই যদি কাটা হয়ে গিয়ে থাকে তাহলে এই উৎসবের মানে কি দাঁড়ায়? এই প্রশ্নটা গভীরভাবে থাকে। আর এই প্রশ্নগুলোকেই কিন্তু জর্জি পেরেক, না দুর্গাপুজো নিয়ে বলেননি, এই প্রশ্নগুলোকেই কিন্তু জর্জি পেরেক বারবার তোলার চেষ্টা করেছেন। তার গল্পের মধ্যে আমরা কি দেখছি? আর এই প্রসঙ্গে আবার satyajit রায় তো আমরা ফিরবো। তার গল্পের মধ্যে আমরা কি দেখছি? The life is a users ম্যানুয়ালে আমরা কি দেখছি? লাইফ is a users ম্যানুয়ালে আমরা দেখছি একটা মেয়ে খুন হয়েছে, যে খুনি, সেই খুনি, সেই মেয়েটা যে খুন হয়েছে, যে তাকে মেয়েটাকে সে খুন করেছে, সেই খুনি ওই মেয়েটার মাকে একটা চিঠি লিখছে। যে মেয়েটাকে খুন করেছে খুনি, সে তার মাকে একটা চিঠি লিখছে, মেয়েটার মাকে, যে আমি দীর্ঘদিন ধরে ওকে খুঁজে গেছি, আমার স্ত্রী ও মেয়ে, স্ত্রী ও ছেলে অদ্ভুতভাবে ওর উপর নির্ভর করে আমরা চলে গেছিলাম। আমার ছেলেটাকে ওই মেয়েটা মেরে ফেলেছিল, কর্তব্যে গাফিলতির কাজের জন্য হোক বা যে কোনো ভাবেই মেরে ফেলেছিল, এবং আমার বউ সেটা দেখে আত্মহত্যা করে। আমার একটা সুখী পরিবার ছিল, আমার সুখী পরিবারে কিন্তু আগুন লাগানোর কাজটা ওই মেয়েটাই করেছিল। এবং ওই মেয়েটাকে আমি বিভিন্নভাবে খুঁজে গেছি, কখনো ফ্রান্সে খুঁজেছি, কখনো স্পেনে খুঁজেছি, নানা জায়গায় তাই খুঁজে গেছি, কিন্তু কখনো আমি খুঁজে পাইনি। নানা ধরনের গোয়েন্দা পদ্ধতি সব লাগিয়েছি, তবু খুঁজে পাইনি। অর্থাৎ আমাদের চারপাশের জগতের মধ্যেই যে একটা অদ্ভুত ম্যাজিক লুকিয়ে থাকে। নির্ভয়ার খুনিকে এখনও ধরা যায় না, কিন্তু আমরা সবাই জানি যে ওয়ান ম্যান আর্মির এটা শো নয়। সেই ওয়ান ম্যান আর্মির যেটা শো নয়, সেই শোয়ের বৃত্তান্তই যেন জর্জি পেরেকের লেখাতেও চলে আসছে। একজন খুন করে পালিয়ে গেছে, কিন্তু তাকে ধরা যাচ্ছে না। তামাম ডিটেকটিভ থেকে তামাম সব কিছু লাগানোর পরেও সেই খুনিকে ধরা যাচ্ছে না। এরপর যখন খুনিকে সত্যি আবিষ্কার করা গেল, তখন সেই লোকটারও বয়স বেড়ে গেছে এবং খুনি সেই মেয়েটারও বয়স বেড়ে গেছে এবং সেই মেয়েটা সদ্য বিবাহ করেছে। সেই সময় খুনির সঙ্গে সেই মেয়েটার কথা হচ্ছে এবং যে খুনি সে কখনো চাইছে না এবার আর খুন করতে, তার কি একটা অদ্ভুত লাগছে কোনো একটা জায়গায়। সে মনে করছে যে এক্ষুনি তো আমি ওই মেয়েটাকে খুন করতে পারি, সে তো আমার কি বলবো হাতের মুঠোয় রয়েছে, সেই হাতের মুঠোয় থাকা মেয়েটাকে তো আমি এক্ষুনি খুন করে দিতে পারি, তবু সে খুন করছে না। অন্যদিকে সেই মেয়েটা একটা চিঠি লিখে বলছে যে আমার একটা নতুন সন্তান হয়েছে, একটা মেয়ে সন্তান হয়েছে, ফলে সে যেন দাদা আমি বাঁচতে চেয়েছিলাম বলে একটা বাঁচারও আর্জি জানাচ্ছে। এর মধ্যে আবার খুনও হয়ে যাচ্ছে। কিন্তু কি অদ্ভুত একটা জগতের মধ্যে জর্জি পেরেক আমাদের নিয়ে যাচ্ছেন লাইফ is a users ম্যানুয়ালের ভেতর দিয়ে। আপনি দেখুন আমাদের চারপাশে তো এইরকমই life is a users manual রয়েছে। আপনার এক সময় যার প্রতি প্রবল রাগ ছিল, সময় যত গড়ায়, সময় যত গড়ায়, তখন কিন্তু রাগের পরিভাষা অন্য হয়ে যায়। তার মানে কি জর্জি পেরেক একদম ঠিক, life is a users manual. তবে এই ইউজার্স ম্যানুয়ালের সামনে দাঁড়ালে আমাদের সামনে অনেকগুলো প্রশ্নও এসে যায় যে এর আগে সময় কি আমাদের সামগ্রিক দুঃখবোধকে অনেকভাবে কমিয়ে দেয়? না হলে তো আজও উৎসব নিয়ে প্রশ্নগুলো উঠে আসা উচিত ছিল, যে প্রশ্নগুলো আগের দিন গত বছরে এসছিল।
তাহলে সময়ের শাসন কি আমাদের বুকের ভেতর যে আগুনগুলো জ্বলে সেই আগুনগুলোকে আস্তে আস্তে নিভিয়ে দেয়? এই প্রশ্নটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নের সামনেই কিন্তু জর্জি পেরেক দাঁড়াতে চেয়েছেন। ফলে 46 বছর বয়সে, 46 বছর বয়স হওয়ার ঠিক 11 দিন আগে জর্জি পেরেক চলে গেছিলেন। এবং টোটাল জর্জি পেরেকের যে গল্পগুলো রয়েছে সেখানে স্টোরি আর অ্যান্টি স্টোরি, গল্প এবং না গল্পের মধ্যে যে অদ্ভুত একটা ব্রিজ তৈরি করা যায়, সেই ব্রিজের কথা আসছে। একসময় দেখতেন বাড়িতে বাড়িতে কিন্তু পূজা বার্ষিকীর একটা আলাদা আনন্দ ছিল। এখন আপনি চারপাশে খুঁজে দেখুন, সেই অর্থে কিন্তু পূজা বার্ষিকীকে নিয়ে যে ক্রেজটা তৈরি হতো একসময় টিনেজার্স থেকে আরম্ভ করে আমাদের টিনেজেও দেখেছি পূজা বার্ষিকী নিয়ে ভয়ঙ্কর ক্রেজ রয়েছে। পূজা বার্ষিকী আমরা উল্টে পাল্টে পড়ছি, মানে মহালয়ার আগে থেকেই, বিশেষ করে ওই বিশ্বকর্মা পুজোর পর থেকে, বিশ্বকর্মা পুজোর সময় আনন্দমেলা ইত্যাদি চলে আসতো, তারপর থেকেই কিন্তু পুজোর গন্ধ মানে কিন্তু পূজা বার্ষিকীর একটা আলাদা জায়গা ছিল। আজকে চারদিকে দেখুন পুজোর গন্ধের সঙ্গে কিন্তু পূজা বার্ষিকীর সম্পর্ক প্রবলভাবে ক্ষীণ হয়ে গেছে। আর এই ক্ষীণ হয়ে যাওয়াটা আমাদের প্রমাণ করছে যে আমরা আস্তে আস্তে গল্প হারাচ্ছি, আমরা আস্তে আস্তে শুধু কিছু স্টেটমেন্ট শুনছি। আবার আপনি বাংলার চারদিকে দেখুন, সমস্ত ইউটিউব চ্যানেলে কোথাও কোনো সেইভাবে গল্প নেই। এবার আপনি বলবেন গল্পের চ্যানেলগুলো তো আছে, নিশ্চয়ই আছে, তারা বিভিন্ন সাহিত্যিকের গল্পগুলো বলছে, কিন্তু লাইফ is users ম্যানুয়ালের মতো যে গল্প আপনার জীবন থেকে হৈ হৈ করে উঠে আসছে, যে গল্প পূজাবার্ষিকীর ভেতর দিয়ে আসছে, যে গল্পকে নিয়ে আপনার পুজো তৈরি হচ্ছে, সেই গল্পগুলো কিন্তু সব দিক থেকে হাওয়া হয়ে গেছে। এটা নিয়েও কেউ কোনো প্রশ্ন করে না। আপনার চারপাশে যে সমস্ত জগৎটা এরা তৈরি করেছে, তারা আপনাকে হরলিক্স বেবি মনে করে, যে তারা মনে করে তাদের কিছু খাওয়ানোর বিষয় আছে, কখনো তৃণমূলের বিষয় খাওয়ানোর আছে, কখনো অন্য কোন লালের বিষয় খাওয়ানো আছে তথাকথিত, আবার কখনো বা খাওয়ানোর আছে বিজেপির বিষয়, ওরা খাইয়ে দিয়ে চলে যায়। কিন্তু আপনি কি শুধু খাওয়ার জন্য পৃথিবীতে এসছেন? আপনি তো হরলিক্স বেবি নিশ্চয়ই নন। আপনার তো নিজস্ব দাঁত আছে, নিজস্ব উপলব্ধি আছে, নিজস্ব ব্রেন আছে, তার যে একটা চূড়ান্ত বিকাশ দরকার, এই বিষয়টাকেই তারা মাইনাস করে দেয়। তারা মনে করছে আমরা যা বলছি আপনি শুধু খেয়ে যাবেন। আর ঠিক এই জায়গা থেকেই কথামুখের একটা বিদ্রোহ শুরু হয়। Katha Mukh বলছে যে আপনাকে কোনো কিছু খাওয়ানোর দায়িত্ব আমার নয়, কেন আপনি আমার থেকে কম ইন্টেলিজেন্ট নয়। আমরা বড়জোর একটা ব্রিজ তৈরি করতে পারি, যে ব্রিজে আমরা satyajitray থেকে বিভূতিভূষণ হয়ে জর্জ পেরেক নিয়ে আলোচনা করবো এবং সামগ্রিক রাজনীতিক জগৎ নিয়ে আলোচনা করব। আপনাকে খাওয়ানোর দায়িত্ব নিয়ে আমি আসিনি। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমাদের <clears throat> যে বিষয়টা আমাদের সামনে হৈ হৈ করে চলে আসছে, সেটা হলো এই জর্জি পেরেকের এই গল্পটার সঙ্গে সত্যজিৎ রায়ের সম্পর্কটা কি। আসছি, সত্যজিৎ রায়ের সম্পর্ক ওই জায়গাটায় রয়েছে, যে জায়গাটা খুব ইন্টারেস্টিং। জর্জি পেরেক যেমন অ্যান্টি স্টোরিটা খুঁজছিলেন, <clears throat> যে স্টোরিটার মধ্যে তিনি দেখছিলেন যে খুনি, <clears throat> যে মেয়েটি খুন হয়েছে তার মাকে চিঠি লিখে সমস্ত কিছু জানাচ্ছে এবং খুন করে যে সে অনুতপ্ত হচ্ছে সেটাও জানাচ্ছে। অর্থাৎ একটা স্টোরির মধ্যে আরও অসংখ্য যে লেয়ার লুকিয়ে থাকে, সত্যজিৎ রায় সেই লেয়ারকে আরও ইন্টারেস্টিংভাবে ধরেছেন। আমি সত্যজিৎ রায়ের তিনটে গল্পকে এখানে নিয়ে আসবো, যে তিনটে গল্পের মধ্যে কিন্তু আপনি একটা অন্য ফ্লেভার পাবেন। সেই মৃগাঙ্ক বাবুর গল্পটা আপনার মনে আছে?
মৃগাঙ্কবাবুর ঘটনা, সত্যজিৎ রায়ের অন্যতম একটা বিখ্যাত গল্প মৃগাঙ্কবাবুর ঘটনা। মৃগাঙ্কবাবু একটা অফিসে কাজ করেন, তার মোটামুটি ছাপোষা একটা জীবন, অকৃতদার তিনি। সেই জায়গা থেকে মৃগাঙ্কবাবু ভাবতে শুরু করলেন যে বানর থেকে মানুষ হয়েছিল তিনি। তার আগে খুব ইন্টারেস্টিংলি সত্যজিৎ রায় দেখাচ্ছেন, তার আগে কিন্তু খুব একটা পড়াশোনা তিনি করেননি, বইয়ের পড়াশোনার বাইরে, অর্থাৎ স্কুলের পড়াশোনার বাইরে, সেই অর্থে সিলেবাসের বাইরে সেই অর্থে কোনো বইপত্র তিনি ঘাটেননি। সেই মৃগাঙ্কবাবু হঠাৎ করে ভাবতে শুরু করলেন তিনি আস্তে আস্তে বানর হয়ে যাচ্ছেন। সেই সময় তার স্যারের কথা মনে পড়লো, স্কুলের টিচারের কথা। সেই টিচার তাকে বলতো, দেখ তোর আংটিতে এম লেখা আছে, তুই মরকট, তোর মুখটা দেখ, তোর চোখটা দেখ বানরের মতো। তিনি আস্তে আস্তে দেখলেন তিনি ক্রমশ বানর হয়ে যাচ্ছেন, বানরের মতো হ্যাবিটগুলো তার মধ্যে তৈরি হচ্ছে। এরপর তিনি কাশিতে চলে গেলেন। কাশিতে গিয়েও প্রচুর বাঁদর দেখলেন। আস্তে আস্তে মৃগাঙ্কবাবু চুপ হয়ে গেলেন এবং একটা দিন দেখা যাচ্ছে গল্পটা শেষ হচ্ছে এইভাবে যে চিড়িয়াখানার মধ্যে একটা অদ্ভুত প্রাণীকে পাওয়া গেছে, সেই প্রাণীটা অনেকটা বানরের মতো দেখতে এবং তার হাতে এম লেখা আছে। তাই সত্যজিৎ রায় মৃগাঙ্কবাবু এই প্রশ্নটা রাখছেন, যদি বাঁদর থেকে মানুষ তৈরি হয় তাহলে মানুষ কি আবার বাঁদর হতে পারে? এই যে অদ্ভুতভাবে একটা মধ্যযুগের দিকে আমাদের যাত্রা, সেই মধ্যযুগের যাত্রাকে কিন্তু তুলে ধরছেন সত্যজিৎ রায় এবং তুলে ধরছেন কোন জায়গা থেকে? সব থেকে আহত অসহায় মানুষ, যে নিজের মতো করে একটু সামান্যতমভাবে বাঁচতে চেয়েছিল, সে রাজনীতির দিকেও যায়নি, পড়াশোনার দিকেও যায়নি, ফিল্ম মেকিংয়ের দিকেও যায়নি, আমাকে আমার মতো বাঁচতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, এই রকম ফরম্যাটে দেখতে চেয়েছিল। তার জীবনে কিভাবে বাজার এবং অদ্ভুতভাবে ফ্যাসিবাদ আক্রমণ করে, কিভাবে প্রথমেই সেই সমস্ত তথাকথিত নিরপেক্ষ মানুষগুলোকে যারা মনে করে যে ফ্যাসিবাদের বিরোধিতায় আমি চুপচাপ থাকলেও আমার জীবনটা খুব সুন্দরভাবে চলে যাবে, <clears throat> তাদের কিভাবে আস্তে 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 ফ্যাসিবাদ একটা পশুর দিকে নিয়ে যায়, বাজার একটা পশুর দিকে নিয়ে যায়, সেই অদ্ভুত গল্পটাকে মৃগাঙ্কবাবুর চরিত্রের ভেতর দিয়ে এঁকেছেন সত্যজিৎ রায়। তাহলে দেখছেন ওই পেরেকের কাহিনীর সঙ্গে এই কাহিনীর কি অদ্ভুত মিল আছে। <clears throat> জর্জ পেরেকের কাহিনীতে আমরা দেখছি কি, যেটা খুন হয়ে যাচ্ছে, কে খুন করছে, খুনি বলছে আমিই খুন করেছি, এবং সেই খুনটা কেন করছে? কেননা তার মধ্যে একটা পশু শক্তি জেগে উঠছে। একটা সময় সে আর খুন করতে চাইছিল না, তবু সে খুন করে দিচ্ছে, অর্থাৎ সে মানুষ থেকে বানর হচ্ছে। আর সত্যজিৎ রায়ের মৃগাঙ্ক বাবুর ঘটনাতেও মানুষ থেকে বানর হওয়ার ঘটনাটাই চলছে। আর আজকে চারদিকে দেখুন সমস্তই তো বানরের ব্যাপারই আমাদের চারপাশে চলছে। আমাদের ভক্তিগীতিগুলোর মধ্যেও তো একটা অসাধারণ ঐতিহ্যপূর্ণতা ছিল। ধর্মের গানের ভেতরেও তো একটা অদ্ভুত, মানে কি বলবো, একটা অদ্ভুত আকাশ আমরা এঁকেছি আমাদের ধর্মের গানে। কবিরের দোহায়, দাদুর দোহা কবিতায় আমরা একটা অদ্ভুত আকাশ এঁকেছি। আর আজকে দেখুন কি গান চারদিকে চলছে, তেল লাগালো ডাবার কা।
নাম মিটা দো বাবার কা, এটা কি কোনো ধর্মের গান আমাদের দেশে? তাহলে কি মানুষ থেকে বানর হওয়ার প্রক্রিয়ার দিকে আমাদের আস্তে আস্তে ঠেলে দেওয়া হচ্ছে। সুতরাং এই মানুষ থেকে বানর হওয়ার প্রক্রিয়াটা, এটা যে এক ধরনের মধ্যযুগকে ফিরিয়ে আনা, সেই মধ্যযুগকে ফিরিয়ে আনার অদ্ভুত পদচিহ্নগুলোকে satyajitray ধরছেন। আজকে উৎসবের দিন এটা আরও বেশি করে স্মরণ করতে হবে। আপনি যখন দারুণ একটা জায়গায় বসে একটা দুরন্ত কোকোকোলার সঙ্গে হয়তো চাউমিন খাচ্ছেন দারুণ করে, যে শিশু লেবারটা আপনার হাতে ওইটা দিয়ে যাচ্ছে, তার চোখ মুখটা আপনি একবার দেখার চেষ্টা করবেন। যে দোকানটায় একটা লোক ফাই ফরমাস খাটে এই উৎসবের দিনগুলোতে, যাকে সবসময় বলা হচ্ছে ওই খাবারটা নিয়ে আয়, সেই খাবারটা নিয়ে আয়, এইটা কর সেটা কর, তার চোখ মুখগুলো একবার দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন মানুষ থেকে বানর হওয়ার প্রক্রিয়াটায় আমরা কত ভয়ঙ্করভাবে এগিয়ে যাচ্ছি। আমরা আমাদের মধ্যে ইম্প্যাথিটাই হারিয়ে যাচ্ছে। মার্ক্সবাদ গুলি মারুন, আমার মতোই মানুষ, ওরও আমার মতোই খেয়ে পরে বাঁচার অধিকার আছে, আরও সুন্দর জীবনের একটা অধিকার আছে। এই এমপ্যাথিটাই হারিয়ে যাচ্ছে। এবং পরিষ্কার আপনাকে বলছি, কোনো চ্যানেলে আমি এই এমপ্যাথি নিয়ে আজ অবধি একটা অনুষ্ঠান শুনিনি। শুনলে আমার খুব ভালো লাগতো। এটা এমন নয় যে আমি Katha Mukhের কোনো একটা প্রচার করছি, নানা চ্যানেল আমি দেখেছি, সেখানে আমি দেখেছি সাধারণ মানুষের প্রতি এই এমপ্যাথিটাই মানুষের হারিয়ে গেছে। সুতরাং আজকে উৎসব অদ্ভুতভাবে একটা কর্পোরেট সত্তা করছে, যে কর্পোরেট সত্তা হচ্ছে জান্তব অনেকটা। হয় আপনি ক্রেতা নতুবা আপনি কিছুই নন। এটা বাঁদর থেকে মানুষ হওয়া নয়, এটা মানুষ থেকে বাঁদর হওয়া নয়। বাঁদরের কাছেও ব্যাপারটা ছিল হয় সে কলা খাবে নয় সে কলা খাবে না। তার বাইরে আর্ট, শিল্প, জীবন নিয়ে তার কোনো চিহ্ন নেই, তার কোনো আগ্রহ ছিল না। কয়েক হাজার বছরের লড়াইয়ের ভেতর দিয়ে মানুষ এই জায়গাটা পেয়েছে, সেই জায়গাটাকে যে সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমি এই যে অনেকে বলেন না, আমি বই টই পড়ি না, আমি কবিতা টবিতা বুঝি না, আমি শিল্প টিল্প সব দিকে তাকাই না, তাহলে ভাই তুমি কি করো? তাহলে তোমার জীবনের চেয়ে বোরিং জীবন তার কিছু নেই। তুমি তো বানরের মতো একটা জীবনে রয়েছো বাবা। বানর তাও লাফাতে পারে, তুমি তো সেই লাফানোর ক্ষমতাটাও হারিয়ে ফেলেছো। তুমি যখন বলছো আমি কবিতা টবিতা বুঝি না, তার মানে কি তুমি যে কোনো সুন্দরের সামনে দাঁড়াতে পারো না? আমি আর্ট ফার্ট বুঝি না, তার মানে কি তুমি গভীর কোনো চিন্তার সামনে দাঁড়াতে পারো না? আমার কিছু যায় আসে না চারপাশের পরিস্থিতি নিয়ে, তার মানে কি তুমি নিজের মতো করে অদ্ভুত বাঁচতে চাও, যে বাঁচাটাকে পৃথিবী অ্যালাউ করে না, তাহলে তুমি কোথায় দাঁড়িয়ে আছো? ফলে আস্তে আস্তে আমরা যে বানরের দিকে চলে যাচ্ছি, মানুষ থেকে বানরের দিকে চলে যাচ্ছি, সেই অদ্ভুত মধ্যযুগীয় রিয়ালিটিটাকে satyajitray ধরার চেষ্টা করেছে। এবং আজকে উৎসবের সামনে দাঁড়ালে আপনি প্রতি মুহূর্তে, উৎসব হচ্ছে সেই আয়না, যে আয়নায় গরিব মানুষ, সবচেয়ে বঞ্চিত মানুষ সবচেয়ে সুন্দরভাবে নিজেকে দেখতে পায়। আপনি দেখবেন সাধারণ দিনগুলোতে আপনি তাও নিজেকে ঠকাতে পারবেন, এই ঠিক আছে আমি সবার সঙ্গে আছি, হ্যান ত্যান হ্যান ত্যান বলে আপনি নিজেকে ঠকাতে পারবেন, কিন্তু উৎসব বা বিপদের দিন আপনাকে সেই সুযোগ দেবে না। আপনার সামনে আয়নাটা উৎসব প্রবলভাবে জোরের সঙ্গে তুলে ধরে বলবে, ভাই এটা দেখ তুই কোথায় দাঁড়িয়ে আছিস। ফলে উৎসব আপনাকে কিন্তু, উৎসব হলো সেই আয়না, যে আয়নায় গরিব মানুষ খুব সুন্দরভাবে দেখতে পায়। আর এই দেখার সঙ্গে যে আমাদের একটা রেজিস্টান্সও থাকে, আমি বললাম না একটা স্টোরি থাকলে তার পেছনে একটা অ্যান্টি স্টোরিও থাকে, সেই অ্যান্টি স্টোরিটাকেও কিন্তু satyajitray ধরছেন। অসমঞ্জবাবুর কুকুরের মতো গল্পটার কথা ভাবুন।
এক মার্কিন পুঁজিপতি এসছেন, শুনেছেন তিনি <clears throat> যে এমন একটা কুকুর আছে যে কুকুরটা হাসে। অসমঞ্জবাবু সাধারণ চাকরি করেন, তার একটু মাছ ভাত আর কয়েকটা সিগারেট হলেই will satyajit Ray যে বলছেন ফিল্টার will cigarette হলেই হয়ে যায়। <clears throat> তা কোনো কারণে সেই অসমঞ্জবাবু কুকুরটাকে বেচবেন। এবার মার্কিন পুঁজিপতি অসমঞ্জবাবুর বাড়িতে এসছেন, অনেকক্ষণ ধানাই পানাই হয়েছে। এবার মার্কিন পুঁজিপতি দেখছে কুকুরটা হাসছে। তখন মার্কিন পুঁজিপতি মনে করছে কি এবার কুকুরটা হাসছে কেন? এই প্রশ্নটা তিনি অসমঞ্জবাবুকে রেখেছেন। তখন অসমঞ্জবাবু পরিষ্কারভাবে তাকে বলে দিচ্ছেন, টাকা থাকলেই সব কেনা যায়। এইটা শুনেই কুকুরটা হাসছে। <clears throat> আজকে দেখুন এই রিয়ালিটিটা কোন দিকে চলে গেছে। আজকে যে পুঁজি থাকলে সব হয়ে যায়, এটা সবার বিশ্বাসের ভেতর চলে গেছে। মার্ক্সবাদী থেকে অমার্ক্সবাদী সবাই এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে গেছে যে টাকার ওপর কিছু নেই, টাকা থাকলে সব হয়ে যায়। যে কোনো মার্ক্সবাদীকে দেখুন। তবে এর মধ্যেই আমি দেখছি যেটা একটা ভালো বিষয়, সেটা হচ্ছে এই পুজোর মধ্যে কিন্তু আমি প্রতি বছরই নানা স্টলে যাই, এবছর একটু যেতে পারছি না, তাও মা একটু ভালো আছে, হয়তো কালকে একটু। সেই জায়গা থেকে আমি যদি একটু দেখি তাহলে দেখবেন বিভিন্ন স্টলগুলোতে কিন্তু এবছর মার্ক্সবাদী সাহিত্যের একটা পসরা বিভিন্ন দলগুলো তৈরি করেছে। এই যারা বলছেন অমুক স্টলে অমুক, তমুক স্টলে তমুক, বামপন্থীদের লিভারের সমস্যা রয়েছে, বিষয়টা বোধহয় সেরকম নয়। বিষয়টাই সেটা এরকম যে অন্তত একটা চেষ্টা প্রচেষ্টা এই পুজোকে ঘিরেও বাম আবহ তৈরি করার একটা চেষ্টা চলছে, যেটা খুব ইম্পর্টেন্ট। এবং এখানে আমি বলবো যে সিপিএম স্টলগুলোকে আমি এগিয়ে রাখবো এই ক্ষেত্রে কেন? কারণ বিষয় বৈচিত্র্যে কিন্তু আপনি দেখবেন ওই স্টলগুলোতে অনেক বিষয় পাওয়া যায়। এখন যারা বলছেন যে আমাদের স্টলে বাবা শুধুমাত্র আমরা রাজনীতির কথা বলি, শিল্প সাহিত্যের বিষয় আমরা থাকি না, আরে শিল্প সাহিত্য ছাড়া রাজনীতি হয় নাকি? তাহলে যারা এই কথা বলছেন তাদেরকে লেনিনকে অস্বীকার করতে হবে। কেন লেনিন বারবার বলেছেন যে রুশ বিপ্লবের ভিত্তি তৈরি করেছিল রুশ সাহিত্য। সুতরাং আপনি স্টল করেছেন আর শুধু আপনার নেতাদের বই, আপনার পার্টির আইডিওলজির বই রেখেছেন, সেখানে শিল্প সাহিত্য সংস্কৃতির যদি জায়গা প্রায় অবরুদ্ধ হয়ে থাকে তাহলে সেখান থেকে কিন্তু নতুন কিছু বেরোয় না। যেটা আমি দেখছি কিছুটা সিপিএম বা কিছুটা লিবারেশন, এদের মধ্যে হয়তো ব্যাপারটা কিছুটা আছে যে তারা হয়তো একটা বিষয় বৈচিত্র্যের বিষয়টা রাখতে চান। বিষয় বৈচিত্র্যটা খুব জরুরি, কেননা শিল্প সাহিত্যের ভেতর দিয়ে আমি তো একটা যে কোনো লোক তো শুধুমাত্র ওই মার্কস কি বলেছিলেন, এঙ্গেলসের ব্যক্তিগত সম্পত্তি, পরিবার ব্যক্তিগত সম্পত্তি ও রাষ্ট্রের উৎপত্তি কিনতে যায় না। একটা কিশোর গেছে একটা স্টলে, তার কাছে একটা নতুন বই, যদি ফেলুদার বইও হয় বা যদি একটা ঘনাদার বইও হয়, সেই ঘনাদার বই একটা নতুন আকর্ষণ তৈরি করে। এই আকর্ষণের জায়গা থেকেই তো ছেলেটার সঙ্গে মার্ক্সবাদীদের কথা বলতে হবে। এই আকর্ষণ তো ঠেলবে পরের দিকে লেনিনে, নাহলে প্রথমেই যদি সে লেনিন দেখে সে তো হকচকিয়ে যেতে পারে। কেন তার কাছে সেখানে যাওয়ার মতো একটা দোতলায় উঠতে গেলে তো সিঁড়ি লাগে। সুতরাং এই শিল্প সাহিত্য একটা অন্য বিষয়। ফলে ওই যে একদল লোক বলছেন না যে আমরা শিল্প সাহিত্যকে খুব একটা এই সময় ভাবতেই পারি না শিল্প সাহিত্য চর্চার কথা, তারা আসলে উৎসবের মেজাজটাকে বুঝতে পারেন না।
শিল্প সাহিত্য কী করে? বিভূতিভূষণ যদি আপনি পড়েন তাহলে কি হয়? বিভূতিভূষণ আপনার মনে সেই কল্পনা শক্তির জন্ম দেয়। তাই জন্য লেনিন বারবার এই কথা বলেছিলেন যে যান্ত্রিক ভাববাদের চেয়ে অনেক উন্নত হলো, যান্ত্রিক বস্তুবাদের চেয়ে বা ভালগার মেটেরিয়ালিজমের চেয়ে অনেক উন্নত হলো ভাববাদ। কেননা সেখান থেকে অনেক নতুন কিছু পাওয়া যায়। বিভূতিভূষণ থেকে আরম্ভ করে যে কোনো লীলা মজুমদার আপনার মনটাকে রসিক করে দেয়। আর যত আপনার মন রসিক হবে তত বেশি কিন্তু আপনি মানুষের কান্নার প্রতি আস্থাশীল হবেন। আজকে বাংলা সাহিত্যে মানুষের কান্নার আওয়াজগুলো শুনতে পাওয়া যাচ্ছে না কেন? সেই অর্থে কেননা বিভূতিভূষণ থেকে লীলা মজুমদারের যে চর্চাটা ছিল, সেই চর্চায় আপনি দেখবেন বারবার কিন্তু বঞ্চিত মানুষের প্রসঙ্গগুলো উঠে এসছে। কেননা যখন রস থাকে তখন স্বাভাবিকভাবেই বঞ্চনার বিরুদ্ধে মানুষ উত্তর খোঁজে। রস থাকে বলেই বিভূতিভূষণের স্বাভাবিক ক্যারেক্টার, প্রিয় ক্যারেক্টার হয়ে যায় কর্ণ। আলাদা করে তাকে কর্ণকে খুঁজতে হয় না। আমি সবার কাছে ভালো হব বলে, লোকের কাছে খুব সুন্দর দেখাবো বলে আমার খুব প্রিয় ক্যারেক্টার হলো কর্ণ, এইভাবে তাকে আর কর্ণকে খুঁজতে হয় না। ফলে রসটা খুব ইম্পর্টেন্ট। ফলে আপনার মার্ক্সবাদে যদি প্রথমেই রসটা বাতিল হয়ে যায় তাহলে সেটা কিন্তু ভয়ের মার্ক্সবাদ, আমি এটা বলে দিতে পারি। যাই হোক, জাকির সরকার সেড হাই। ফলে আর এখানে দাঁড়িয়েই আমরা আস্তে আস্তে আরেকটু যাব, সেটা হলো সত্যজিৎ রায়ের পরের গল্প, যেটা আমাকে খুব ভাবায় ইন্টারেস্টিংলি। সেই গল্পটার নাম হচ্ছে আপনার ব্রজবাবু, ব্রজবুড়ো। ব্রজবুড়ো দেখুন কিভাবে সত্যজিৎ রায় এই রসের কথা এই জন্যই বলছিলাম যে এই গল্পটার মধ্যে আপনি খুঁজে পাবেন কিভাবে অন্ধবিশ্বাসের বিরুদ্ধে লড়তে হয়। আজকে গদি মিডিয়া সব ক্ষেত্রেই আপনার মধ্যে অন্ধবিশ্বাস ঢুকিয়ে দিচ্ছে। রকেট আটকে গেছে কেন? অম্বুবাচী হয়েছিল বলে চাঁদে মানুষ যেতে পারেনি। এরকম অন্ধবিশ্বাস যখন তৈরি হচ্ছে তখন কত বছর আগে ব্রজ বুড়োর মতো গল্পে সত্যজিৎ রায় কী বলছেন, পাড়ায় একটা বুড়ো থাকে, তাকে সবাই অপয়া ভাবে, সবাই মনে করে ওই বুড়ো ব্ল্যাক ম্যাজিক করে। ওই বুড়োর ঘরের সামনে যদি মানুষ যায় তখন অদ্ভুত মূর্তি মানুষ দেখতে পায়। রাতের বেলায় বুড়োর ঘর থেকে গুলির আওয়াজ শোনা যায়। অনেকে মনে করেন যে কিছু লোক, তার পাশের বাড়ির লোক মনে করেন যে তার জ্বর হয়েছিল, সেই জ্বরের পেছনেও বুড়োর কালা জাদু দায়ী। এইরকম একটা জায়গায় বাচ্চার বাবারাও শেখাচ্ছে যে ওই বুড়োর কাছে কিন্তু যেও না, আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। আমি পুরো গল্পটা বলবো না, আমি লাস্ট ফিনিশিংটা একটু বলবো, আপনি নিশ্চয়ই গল্পটা পড়বেন বা অনেকের হয়তো পড়া আছে। সেই জায়গা থেকে আস্তে আস্তে একটা এমন ঘটনা ঘটে যে ঘটনায় জানা যায় ওই লোকটার মনটা আসলে শিশুর মতো। সে আসলে এই ঘটনাগুলো ঘটিয়ে একটা মজা পায়। সে শিশুদের ছাড়া অন্য কারুর সঙ্গে কথা বলতে চায় না, বা ইচ্ছেও করে না তার অন্য কারুর সঙ্গে কথা বলতে। সুতরাং এই সার্বিক জায়গা থেকে যদি আপনি দেখেন, যে কিভাবে অন্ধবিশ্বাস কুসংস্কারের বিরুদ্ধে একটা লড়াইয়ের গল্প রাখছেন সত্যজিৎ রায়। যে অন্ধ কুসংস্কারের বিরুদ্ধে লড়াইয়ের গল্প রাখছেন, তাই এই কুসংস্কার বিরুদ্ধে লড়াইয়ের গল্পই তো পরবর্তীকালে আরও উন্নততর দিকে যাবে। জ্ঞান তো নিম্ন স্তর থেকে উন্নত স্তরের দিকে যায়, সুতরাং রসটা খুব ইম্পর্টেন্ট। আজকে ব্রজবুড়োর গল্প যদি প্রত্যেকটা শিশুকে পড়ানো হয়, তারা কিন্তু কুসংস্কারে বিশ্বাসী হবে না। তারা কিন্তু রাস্তা দিয়ে বেড়াল চলে গেলেই অটো যে বন্ধ করে দেওয়া হচ্ছে সেদিকে তাকাবে না। আপনি প্রবলভাবে আপনার মন কুসংস্কারে পড়ে থাকবে আর আপনি প্রবলভাবে কোনো র্যাডিক্যাল কাজ করবেন, সেটা হতে পারে না। সুতরাং <clears throat> কুসংস্কারের বিরুদ্ধে মানুষের যত চৈতন্য অগ্রগতি ঘটবে তত কিন্তু তার র্যাডিক্যালিজমও বাড়বে। সুতরাং রসটা এখানে খুব ইম্পর্টেন্ট। আমাদের চারপাশে দেখবেন উৎসব একটা অন্য রস তৈরি করেছে। সেই রসটা কি? সেই রসটার মধ্যে আপনি খুঁজে পাচ্ছেন নিজেকে না দেখতে পাওয়া। একটা সময় পাড়ায় পুজো হতো, পাড়ার লোকের ইনভলভমেন্ট দরকার ছিল। আজকে পাড়ায় পুজোর জন্য আপনার ইনভলভমেন্ট না হলেও চলে যায়, পুজো ঠিক হয়ে যাবে, তার আপন খেয়ালে রাষ্ট্র পুজোকে পয়সা স্পন্সর করে দিচ্ছে। ফলে এরকম একটা অদ্ভুত জায়গা তৈরি হয়েছে যেটা হওয়ার কথাই ছিল না। রাষ্ট্রের কাজ তো পুজোকে স্পন্সর করা নয়। এবং তার সঙ্গে সঙ্গে ধর্ম আর রাজনীতির একটা অদ্ভুত ককটেল তৈরি হয়ে গেছে। এরকম একটা জায়গায় যখন গোটা জীবন থেকে রসটা হারিয়ে যাচ্ছে, আপনি জানলায় দাঁড়িয়ে অদ্ভুতভাবে রোদ্দুরকে দেখতে ভয় পাচ্ছেন বা সেটা আপনার মনে দাগ তৈরি করছে না, আপনার প্রত্যেকটা অনুভূতির মধ্যে প্রত্যেকটা মিডিয়া সবসময় হয় কোনো ধরনের এক ধরনের আক্রোশ ঢুকিয়ে দিচ্ছে অথবা কুসংস্কার প্রতি সময় ঢুকিয়ে দিচ্ছে। আপনাকে যেন কুসংস্কারের স্যালাইনের মধ্যে রাখা হয়েছে, স্যালাইন ওয়াটার যেমন টপ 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 করে পড়ে, সেইভাবে আপনার প্রত্যেকটা মানসিক কোষের অণুতে পরমাণুতে কুসংস্কার যখন ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেই সময় কিন্তু জর্জ পেরেক থেকে বিভূতিভূষণ হয়ে সত্যজিৎ রায়ের এই গল্পগুলো আমাদের একটা অন্য উৎসব আবিষ্কার করতে শেখায়। যে উৎসবে আমরা দেখি ওই আহত নির্যাতিত মানুষের প্রতি আর কিছু না থাক, তার প্রতি একটা অদ্ভুত ভালোবাসা আমাদের তৈরি হয়। এই উৎসবের মাঝখানে দেখবেন সেই বেলুনওয়ালাটা দাঁড়িয়ে রয়েছে, চারদিকে প্রচুর ভিড়, বিরাট জনস্রোত, সেই সুন্দরীর হাত ধরে কে যেন উড়ে চলে গেল, বেলুনওয়ালাটা হাঁ করে তাকিয়ে রয়েছে। কি অদ্ভুত একটা দৃশ্য। এবং সে ভেবে যাচ্ছে কোন সময় তার দুটো বেলুন আরেকটু বিক্রি হবে, বিক্রি হলে তার হয়তো একটু চাল ডাল জুটবে। এই অদ্ভুত একটা দৃশ্যের জগতের মধ্যে, এবং আমি বিশ্বাস করুন ওই বেলুনওয়ালার হাতে যদি একটা পেন্সিল থাকতো তাহলে কিন্তু মোনালিসার চেয়েও ভালো ছবি সে আঁকতে পারতো বা চেষ্টা করতে পারতো। ফলে এইরকম একটা অদ্ভুত জগৎ যেখানে সব কিছু অপ্রেসড হয়ে রয়েছে, সেই অপ্রেস জগতের ভেতর দাঁড়িয়ে কিন্তু একটা অসাধারণ গল্প উৎসব তৈরি করতে পারি। জর্জ পেরেক আমাদের দেখিয়েছেন কি, যদি স্টোরি থাকে তাহলে অ্যান্টি স্টোরিও থাকবে। এখানে সবই গোল গল্পের লোক, মেরে দে, ওপরে তিনটে লাগা, নিচে কিছু লাগা, শেষ করে একটা দারুণ এন্ডিং করে দেয়। এই গল্প তো মুখে তৈরি করে দেওয়া যায়।
যেখানে গল্প ব্যাকেও না চড়েও না এবং লোকগুলো সাহিত্যিক হয়ে থাকে ইটের মতো বছরের পর বছর। তাই জন্য দেখবেন জালুক গোদর নিয়ে সেই গদা আলোচনা, মানে জালুক গদার নিয়ে যদি গদার মতো আলোচনা হয় তাহলে তো খুব মুশকিল। জালুক গদর তো গদা নয়। সুতরাং সব বিষয়টাই এই মুহূর্তে আমাদের একটা অন্য ধরনের গল্পের সামনে দাঁড়িয়ে রয়েছে, যে গল্প আমাদের বলতে চাইছে যে চারপাশে যে স্টোরির ফর্মেশন তৈরি হয়েছে তার বাইরেও একটা অসাধারণ গল্প আছে। সেই গল্পকে তুমি আবিষ্কার করো, আবিষ্কার করো, আবিষ্কার করো। মাঝে মাঝে মনে হয় এই জীবন হংসির মতো কোনো এক কৃপণের ঘরে। ফলে কৃপণের ঘরে যদি জীবনটা হংসির মতো হয় তবু তো কিছু জানলা খোলা থাকে। সেই জানলা খোলার গল্প উৎসবের দিনই বলে যান জর্জি পেরেক, সেই জানলা খোলার গল্প উৎসবের দিনই বলে যান কিন্তু satyajit রায়, সেই জানলা খোলার গল্প উৎসবের দিনই বলে যান কিন্তু ঘাসান কানাফানি। ঘাসান কানাফানি হলেন গাজার এক লেখক, প্যালেস্তাইনের এক লেখক, যাকে যুদ্ধ মেরে দিয়েছিল। সেই ঘাসান কানাফানির একটা লেখা নিয়ে পরে আলোচনা করব, গাজার চিঠি। আজকে এই অবধিই। আপনারা কেমন লাগছে Katha Mukh জানাবেন, এবং আজকের অনুষ্ঠানটা নিয়ে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, আমার সব কথার সঙ্গে যে আপনাকে একমত হতে হবে তা নয়। আমরা যত তর্কপ্রিয় হব, আমরা যত তর্ক করব, তত আমরা উন্নততর একটা ভিশনের দিকে যাব। সেই জায়গা থেকেও পাশে থাকুন, সঙ্গে থাকুন, Katha Mukhকে সাপোর্ট করুন, হৈ হৈ করে সাবস্ক্রাইব করুন, আরও যা যা করার দরকার তাই তাই করুন। কেমন লাগলো এই আলোচনাটা অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।